হাই বন্ধুরা, সকলকে গুড মর্নিং। তো দেখো আজ মানে আমাদের খুবই মানে কষ্ট। তো দেখো এত বন্যা এসেছে, কি বলবো, গোটা মানে ডুবে গেছে এখানে। এই যে কল দেখো, দেখেছো? এই দেখো কলটা, মানে কি বলবো, কলটাও আমাদের ডুবে গেছে। খুবই অসুবিধা হবে সকালবেলা, তাই জল পেরি পেরি জল নিয়ে আসছি। দেখার একটুখানি জেগে আছে, মানে কলের গোড়াটাই পুরো জল হয়ে গেছে। তো এত জল চারিদিকে, জানি না, তোমাদের ছাদে উঠে দেখাচ্ছি। তো চলো, ছাদে উঠে দেখাচ্ছি। দেখো দেখো গোটা মাঠ থই থই করছে। দেখো, দেখতেই পাচ্ছ এত জল বাড়ছে হু হু করে, জানি না কি হবে, বলতে পারছি না। প্রচুর দেখো গোটা মাঠ ফাট, দেখো আমাদের খুবই কষ্ট, এখন আমরা মাঝখানে পড়ে গেছি। মানে এই দিক দিয়েও বেরোলে এই রাস্তা দিয়ে, এই যে কল ডুবে গেছে দেখালাম, তো এখান দিয়ে বেরোলেও একবারে এক ছাতি জল। আর ওই সাইডটায়, ওই সাইডটা দেখানো হয় না, ওই সাইড দিয়ে বেরালেও এক কোমর জল হয়ে গেছে। তো জানি না কি করে কি বাইরে ফাইরে বেরোবো, বুঝতে পারছি না। এত বন্যা, মানে জল বাড়ছে হু করে, কি করব সব, মানে কোথায় বাঁধ ভেঙে গেছে ওই মেদিনীপুরের ওইদিকে, সেই জন্য। তো ওই জন্য তোমাদের সামনে আমি আসলাম যে দেখি আমার বন্ধুদের দেখায়, অন্তত সব জায়গায় হয়েছে বন্যা। তো যেই দিকে বাঁধ ভেঙেছে তাদের দিকটা তো কমে যাবে, কিন্তু আমাদের দিকটা তো এবারে বেশি হু হু করে বেড়ে যাচ্ছে না। তো কালকে তোমার দাদাভাই গাড়ি ফাড়ি সব তুলে দিয়েছে, কারণ আমাদের সেই যে নিচের আন্ডারগ্রাউন্ডটা গাড়ি থাকে, ওখানেও জল হয়ে গেছে, মানে চারিদিকেই জল, আন্ডারগ্রাউন্ডে জল জল ঢুকে গেছে, এক হাঁটু করে জল হয়ে গেছে আন্ডারগ্রাউন্ডে। তো কী বলবো, সেই জন্য তোমাদের আমি দেখালাম যে মানে এত আমাদের এবারে কষ্ট, মানে কি বলবো, প্রচুর মন খারাপ। তো প্লিজ তোমরা সকলে ভালো থাকো, যেখানে যেখানে থাকো, যে যেখানে থাকো ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো চলো, টাটা।